যে সমবায় সার্কিটটির তিনটি বাইনারি বিট, কটা বাইনারি বিট?
তিনটি
তিনটি বাইনারি বিট অথবা দুটি ইনপুট ও একটি ক্যারি বিট যোগ করে যোগফল নির্ণয় করতে পারে
ক্যারি
এবং ক্যারি নির্ণয়
এবং একটি কি করতে পারে?
ক্যারি
ক্যারি নির্ণয় করতে পারে, তখন সেটাকে বলা হয় কি পূর্ণযোগের বর্তনী বা হচ্ছে ফুল অ্যাডার।
ফুলের
প্রত্যেকটা অ্যাডারের নিজস্ব কিছু থাকে, একটা নিজস্ব হচ্ছে কি ব্লক চিত্র থাকে, কি চিত্র থাকে?
ব্লক
ব্লক চিত্র, নিজস্ব ব্লক চিত্র। তাহলে দুটা ইনপুট, কটা ইনপুট? দুটা ইনপুট। তাহলে দুটা ইনপুট এ আর বি, আর একটা হলো ক্যারি বিট। তাহলে সংজ্ঞার সাথে মিলে যাচ্ছে, দেখো দুটা ইনপুট একটা ক্যারি বিট যোগ করে যোগফল আর কি নির্ণয় করতে পারে?
ক্যারি বিট
ক্যারি নির্ণয় করতে পারে। যোগফল এবং কি নির্ণয় করতে পারে?
ক্যারি
ক্যারি নির্ণয় করতে পারে। এটাকে বলা হয় কি পূর্ণযোগের বর্তনীর ব্লক চিত্র। কি চিত্র?
ব্লক
ব্লক চিত্র। ঠিক আছে। এর আবার একটা থাকবে সত্যক সারণী, সত্যক
দেখি
সারণী। আর একটা জিনিস থাকবে তোমার হচ্ছে সত্যক সারণী হতে নিজস্ব সার্কিট, নিজস্ব সার্কিট, যেটাকে আমরা লজিক সার্কিট বলি, লজিক
সার্কিট।
সার্কিট। এরপরে আরেকটা বিষয় থাকবে, সেটা হচ্ছে তোমার হলো মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন। ঠিক আছে, কি গেট দ্বারা বাস্তবায়ন?
মৌলিক গেট।
মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন, কারণ সেখানে মৌলিক গেটই ব্যবহার হবে। তাহলে পূর্ণযোগের বর্তনী আমরা হচ্ছে যে সত্যক সারণীতে যাব। প্রথমে আমরা ব্লক চিত্র দেখালাম যে তিনটা ইনপুট থাকবে, আউটপুট কয়টা হবে? দুইটা, একটা যোগফল আর একটা হলো কি ক্যারি।
ক্যারি
ক্যারি।
তাহলে দেখেন সত্যক সারণীটা কেমন হবে। তাহলে আমরা এখানে ইনপুট কয়টা দেওয়া আছে?
তিনটে
তিনটা। আউটপুট, তাহলে ইনপুট তিনটা থাকলে ঘর কটা হয়?
8টা।
আটটা। 1 2 3 4 5 6 7 8। তাহলে দেখেন আমরা জানি যে এই ইনপুট হচ্ছে এ বি আর হলো কি সি ওয়ান, ঠিক আছে? আর হলে আউটপুট হলো কি এস আর হলো কি সি জিরো, এছাড়া হচ্ছে কি C zero.
C 0 C 0
কারণ হচ্ছে এখানে আমরা সি একটা নিয়েইছি, সেহেতু আমাদের ফলাফল আর একটা সি আমরা কি নিলাম, জিরো নিলাম, অন্য কিছু নিতে পারি। তবে ক্যারি মানে সি মানে ক্যারি বোঝাই, এস মানে যোগফল বোঝাই, কথা বলছেন কি না? ওকে, তাহলে আমরা জানি অর্ধেক শূন্য, ইনপুটের অর্ধেক শূন্য অর্ধেক ওয়ান।
অর্ধেক ওয়ান
তাহলে আর একটা ঘর কম হয়েছে, তাহলে অর্ধেক শূন্য অর্ধেক হলো কি ওয়ান, পরের অর্ধেক শূন্য পরের অর্ধেক ওয়ান, ঠিক আছে?
ওয়ান
তারপরে এটা শূন্য এটা ওয়ান, এটা শূন্য এটা ওয়ান, এটা শূন্য এটা ওয়ান, এটা শূন্য এটা ওয়ান, ঠিক আছে?
এটা শূন্য।
তাহলে আমাদের সংজ্ঞাতে বলা আছে বাইনারি বিট, কি বিট?
বাইনারি
বাইনারি বিট। তাহলে আমাদের যোগ হবে কিসে?
বাইনারি
বাইনারি।
বাইনারিতে। তাহলে দেখেন 0 0 0 যোগ করলে কি হয়?
শূন্য।
0 না
হাতে থাকে কিছু, তাহলে এখানেও কি বসবে?
না।
0।
শূন্য।
0 0 1 যোগ করলে কত হয়?
এক।
1, হাতে কিছু থাকে না, 0।
না।
0 1 0 যোগ করলে কত হয়?
এক।
1, হাতে থাকে না।
না।
0 1 1 10-এর
এক
শূন্য।
0, হাতে কত? 1।
1
1 0 0 যোগ করলে কত হয়? 1, হাতে কিছু থাকে না, তাহলে 0।
1 না
তারপর 1 0 1 1 1 যোগ করলে 10-এর 0, হাতে কত?
0 1
1। 1 1 10, 10 আর 1 0, 10-এর 0, হাতে কত?
1।
1। তারপরে 1 1 1 10 10-এ 10 আর 1-এ 11, 11, হাতে কত?
11। এক।
1। এটা আমাদের হয়ে গেল হচ্ছে কি
সত্য
সত্যক সারণী।
শূন্য।
সত্যক সারণী।
সারণী।
এখন আমরা কি করব? সত্যক সারণী হতে
নিজস্ব সংকেত
সমীকরণ
ও আর
হতে সমীকরণ। তাহলে বলছিলাম যে একটা স্তম্ভের মধ্যে যদি অনেকগুলো ওয়ান থাকে, কতগুলো কি থাকে?
ওয়ান।
অনেকগুলো
অনেকগুলো যদি ওয়ান থাকে তাহলে অবশ্যই মাঝখানে একটা কি চিহ্ন বসবে?
যোগ।
যোগ চিহ্ন বসবে। তাহলে যেখানে ওয়ান আছে সেখানেই হিসাব হবে, যেখানে ওয়ান নাই সেখানে হিসাব হবে না। তাহলে এস ওয়ান সমান কি বাড়াবে দেখেন, এই সোজা কি আছে? এ বার বি বার আর কি হবে? C, A bar B bar C one.
এখানে কি হবে দেখেন, A B A bar B C bar, A bar B
এবার B C bar B C bar
C1
C one bar. তারপরে এই ওয়ানের ক্ষেত্রে কি হবে? A B bar C one bar.
A B bar C one bar
তারপরে এ ওয়ানের কি করতে হবে? এ বি সি। কী হবে?
A B C
A B C.
1 হবে না, C1 এটি।
তারপর হচ্ছে কি সি জিরো। তাহলে সি জিরোর ক্ষেত্রে দেখেন ওয়ান এখানে আসছে না, এই সোজা আসবো, তাহলে কি আসবে?
A
A bar B
A bar B C 1।
B C one
C one. তারপরে হচ্ছে এই ওয়ান এসে কী হবে? A B bar C.
A bar 1
তারপরে কি হবে?
পিছিয়ে গেছে
A B
উল্টো এবার C
C one bar. তারপরে কি হবে?
ভিডিও কাজে করিস না।
A B
C one.
বন্ধ।